হ্যালো বন্ধুরা, আজকে এসেছি ধানের জমিতে ঔষধ দিতে। এটাই আমার মূল কাজ, ঔষধ। এই যে ধানে অনেক ধরনের পোকা ধরেছে, এখন যদি ঔষধ না দিই তাহলে অবশ্যই এই ধানে পর্যাপ্ত পরিমাণ ক্ষতি করবে। কারণ এই যে ধানের যে বোকটা বাইর হচ্ছে, এই বোকটা এই যে দেখুন, এই যে লাল লাল হয়ে গেছে, এগুলো সব সম্পূর্ণ পোকাতে কেটে দিয়েছে। এই কারণে এই ঔষধগুলা দেওয়া। ধানের খাতে ওষুধ দিতাছি, এটাই আমার মূল কাজ। আর ফেসবুক ইউটিউবে যে ভিডিও দিই, এটা আমার পার্ট টাইম জব। তবে কেউ যদি আমার মতো ইউটিউবার বা ফেসবুক ইউজার হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক বা ইউটিউব এটা পার্ট টাইম জব হিসাবে নিতে হবে। তার কারণ ফেসবুক ইউটিউব এটা আপনাকে সবসময় ভাত দিবে না। আমি যে কাজটা এখন করতেছি এটাই আমাকে ভাত দিবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, এর পাশাপাশি আপনি ফেসবুক ইউটিউবে যদি কাজ করে সফলতা পেতে পান তাহলে অবশ্যই ভালো, আপনি লাকি। হ্যাঁ।